আমি সর্বপ্রথম সালাম অভিবাদন জ্ঞাপন করছি আজকের এই মহতী মাহফিলের প্রধান নেতা, বাংলাদেশের আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন। আমাদের সাঁথিয়া থানার জামাত ইসলামী বাংলাদেশের, বাংলাদেশ জামাত ইসলামের থানা আমির মাওলানা মোখলেসুর রহমান ভাই এবং উপস্থিত আমাদের দলের সকল ছোট এবং বড় সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 24 সালের 5ই আগস্টে আমাদের রাষ্ট্রের যে স্বৈরাচারী সরকার ছিল, স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়েছে। সেই দিনকে উপলক্ষ করে আজকের এই মাহফিল আমরা উদযাপন করছি, যেই দিনে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, ছাত্র সমন্বয়কের উদ্যোগে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। সেই দিনকে আমরা স্মরণ করার জন্য আজকের এই মাহফিল, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিল আমাদের সকলকে উপস্থিত হবার জন্য তৌফিক এনায়েত করেছেন, সেই সঙ্গে বৈরী আবহাওয়া দূর করে দিয়েছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করে সকলেই বলে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আপনাদের সম্মুখে বলতে চাই, স্বাধীনতার পূর্ব অক্ষরে যখন পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান হিসেবে বাংলাদেশ মনে হয় এত কষ্টে ছিল না, এই দেশটি মনে হয় এত কষ্টে ছিল না। স্বাধীনতার নামে ব্যক্তি স্বাধীনতা আমরা আনয়ন করার জন্য যেই দেশকে 9 মাস যুদ্ধের পরে এরকম স্বাধীনতা অর্জন করে ব্যক্তি স্বার্থ অন্বেষণের জন্য দেশকে জিম্মি করে যেই সরকার এক নায়কতন্ত্র হিসেবে দেশ চালিয়েছে, সেই সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি। তাতে আপনারা খুশি না বেজার? সম্মানিত উপস্থিতি, আমরা সেই সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে এবং স্বৈরাচারী সরকারকে প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে দেশে ইসলামী একটি রাষ্ট্র কায়েমের জন্য আজকের এই জনসমুদ্রর আমরা উদ্ভাবন করেছি। সম্মানিত উপস্থিতি, সকলেই কি এই সরকারকে আবার ফিরে আনতে চান?
যদি না চান, তাহলে সকলের সমন্বিত প্রয়াসে, সমন্বিত প্রচেষ্টায় এই দেশে সকল ইসলামিক দলের ঐক্যমতে এক বাক্সে ভোট দেওয়ার জন্য আমি সকলকে স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে আজকের সংক্ষিপ্ত কথা আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।